Hello আমার ইউটিউব পরিবার, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার চলে এলো দেখতে দেখতে, আর কি তাড়াতাড়ি দিনগুলো চলে যাচ্ছে না, ভাবাই যায় না। এই শনিবার, এই মঙ্গলবার, আবার দেখতে দেখতে আবার শনিবার চলে আসবে, মানে দিনগুলো কীভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আর দেখো ওয়েদারগুলো কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে দিনে দিনে, কি বিচ্ছিরি ওয়েদার, মানে কীরকম বিচ্ছিরি ওয়েদার বলবো, মানে প্রচণ্ড ড্রাই ওয়েদার, মানে প্রচণ্ড রোদও হচ্ছে, আবার সঙ্গে কেমন একটা ঝড়, ঝড়ের মতো হাওয়া বয়ে যাচ্ছে অনবরত। মানে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো বেল গাছটা সুন্দর হয়ে গেছে আগের তুলনায়, মানে কেমন রোদে একদম পুড়ে যাচ্ছে চারিদিকে, প্রচণ্ড রোদ আজকে। গতকাল আমি ব্লগ ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, জ্বর জ্বর লাগছিল, মানে স্নান করার পর থেকেই একটু জ্বর জ্বর ভাব লাগছিল, তো ব্লগ ভিডিও দিতে পারিনি। তো আজকে ব্লগ করছি, আজকে যত তাড়াতাড়ি পারবো ব্লগ ভিডিওটা আপডেট দেবো, তোমরা প্লিজ সঙ্গে থেকো। আর দেখতে দেখতে দুপুর হয়ে গেল, লাঞ্চ করার টাইম হয়ে গেল। আজকে যেহেতু মানে মঙ্গলবার, তো আজকে আমাদের ভেজ রান্না হয়েছে। আজকে করেছে পটল আলুর তরকারি আর চাল কুমড়া আর সজনা দিয়ে মটরের ডাল করেছে, আর যেন কী করলো, হ্যাঁ বরবটি ভাজা, এগুলো আজকে রান্না। তো আমি এর সাথে একটু শসা কাটবো, লেবু কাটবো, আর মার জন্য একটু মৌসুম্বি কেটে নেবো। আগে আমি কাটাকাটিগুলো আগে করিনি, আমার খাওয়া দাওয়ার পরে আর এরকম কাটাকাটি করতে ইচ্ছা করে না। তো যেহেতু শসা আর লেবুটা ভাতের সাথে খাবো, তো এখনই কেটে নেবো, ওর সাথে সাথে মৌসুম্বিটাও কেটে রেখে দেবো। তো কাটাকাটি শুরু করে দিই। এখানে শসা, মৌসুম্বি আর লেবু আছে, কেটে নেবো। আমি মৌসুম্বিটাও কেটে নিলাম, শসা লেবু সব কেটে নিয়ে রেডি করে নিলাম। মৌসুম্বিটা তো পরে খাবে, তাই রেখে দিচ্ছি। আর আজকে মা হুকুম করলো যে আজকে আমাকে ভাত বাড়তে, তো আমি এখন ভাত বেড়ে নেবো। মা আর আমার দুজনে ভাত বেড়ে নিয়ে আসবো এখন। যে তোমাদের কাকিমার মেডিসিন বের করে নিলাম, যে বটবটি ভাজা, পটলের তরকারি, ভাত, আর সজনা আর চাল কুমড়া দিয়ে ডাল করেছে। হয়তো লেবু শসা তো কেটে নিয়েছি, আমারটাও বেড়ে নিয়েছি। লাঞ্চটা করে নে, তারপরে আমি আসছি। আমার তো খাওয়া দাওয়া করা কমপ্লিট, তোমাদের কাকিমা এখনও খাচ্ছে, খাওয়া দাওয়া চলছে। আবার দেখাচ্ছি তোমাদের। এই যে খাওয়া দাওয়া চলছে, ছড়ানো ছিটানো খাওয়া দাওয়া। দেখি কতক্ষণ ধরে খায়, আজ খাইয়ে ছাড়বো সবটুকু। প্রতিদিনের ওই একই সংগ্রাম, খাওয়ানোর সময় আমাকে সংগ্রামে নামতে হয়, কিছু করার নেই, জোর করেই একরকম জোরই করতে হয়, তারপরে খাওয়া দাওয়া করে। আজকে দেখবো কতক্ষণ টাইম লাগে। প্রতিদিন একই ড্রামা, প্রতিদিন একই রকম, খাবো না খাবো না, ভাত নষ্ট, এগুলো তো ঠিক না না। একবেলা ভাত খাই আমরা, শুধু দুপুরবেলা ভাত খাই, সকালবেলা রুটি খাই, রাতে রুটি খাই। একবেলা যদি ঠিক মতো ভাতটা না খাই তাহলে কি করে চলবে? কত মেডিসিন চলছে, শরীরটাও কত দুর্বল, বোঝে না, বুঝিয়ে উঠতে পারি না আমি। তো দেখি কতক্ষণে খায়।
আমি মৌসুমি না নেওয়া পর্যন্ত খাওয়া শুরু করবে না, এটা আমি নিয়ে নিলাম। না, আমি শুরু করলাম, খাওয়া এবার। আমি না খাওয়া পর্যন্ত খাবে না। অত বাজে ওয়েদার হয়ে গেছে, প্রতিদিন একটু করে না ঘুমালে হচ্ছে না। আগে আমি দুপুরবেলা করে ঘুমাতাম না, এখন এমন হয়ে গেছে একটু করে চোখটা বন্ধ না করে থাকলে ভালোই লাগছে না। আর কী বা করবো, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে একসময় মোবাইলও ঘাঁটতে ইচ্ছা করে না, এমন মনটা হয়ে যায়। সারাদিন আর কতই মোবাইল ঘাঁটা যায় বলো। আর পারা যাচ্ছে না, ঘুম পেয়ে যাচ্ছে, অনবরত চোখটা ছোট হয়ে যাচ্ছে। আর ঘুম পেয়ে গেলে কিছু ভালো লাগে না। একটু শুয়ে থাকি, তারপরে ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। এত গরম, তার মধ্যে আবার মশার অত্যাচার, এত মশা এত মশা, আর বলে শেষ করতে পারবো না। দুটোই একসাথে, একদিকে গরমের অত্যাচার তো সহ্যই করা যাচ্ছে না, এত গরম পড়ে গেছে হুট করে। মানে গরমটা যদিও মানে ফ্যান চলে পারে গরমটা তাও সহ্য করে নেওয়া যাচ্ছে, কিন্তু এত মশার অত্যাচার। এরপরে কামান নিয়ে আসতে হবে, কামান নিয়ে এসে সব মশাগুলোকে ডিজি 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 করে মারতে হবে। মানে জাস্ট শেষ হয়ে যাচ্ছি মশাগুলোকে দেখে, মানে এত মানে অত্যাচার, পা দুটো আমার মানে কামড়ে শেষ করে দিয়েছে মশা একদম। মানে ফ্যান চলছে ঠিকই আছে, ফ্যানের হাওয়া ওরা কোনো পাত্তা দিচ্ছে না, আর ওদের কাজ ওরা করতে চলে আসছে, ওদের রক্ত খেতেই হবে মানুষকে। কামান সেট করবো এর পরের দিন, কামান সেট করে ঘুমাবো, এদিকে ঘুমাবো ফ্যানও চলবে, এদিকে কামানে জিজি করে মশাকে মারবে সবগুলোকে। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দুধটা জাল করে নেবো আর সবজিগুলো জাল করে নেবো, নিয়ে যাবো একটু বৌদির বাড়িতে, অন্তরা বৌদির বাড়ি যাবো, অনেকদিন যাওয়া হয় না, তো ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে এলাম। ট্যাঙ্কির জল কি গরম, মানে স্নান করতে গেলেও জল গরম, আবার মুখ ধুতে গেলেও জল গরম, মানে একমাত্র মোটর ছাড়লে সঙ্গে সঙ্গে মুখ ধুলে পরে ঠান্ডা অনুভূতি হচ্ছে, কিন্তু সারাদিন ট্যাঙ্কির জল গরম, তাও ওইভাবেই মুখ ধুয়ে এলাম। আর এসে যে দুধ জাল বসিয়ে দিয়েছে, তরকারি গরম বসিয়েছি।
এই তরকারিটাও গরম করে নিচ্ছি, পটল আলুর তরকারি নষ্ট হয়ে যাবে না, রাত্রেবেলা খেতে হবে আবার। একটু জল দিয়ে গরম করছি, নাহলে লেগে যাবে। দুধ একটু তরকারিটা দুধটা গরম হয়ে গেলে ডালটা বসিয়ে দেবো গরম করতে। দুধটা উতাল উঠে গেল, দুধ জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, দুটাই নামিয়ে নেবো, নিয়ে এখন ডালটা বসিয়ে দেবো। দুধটা নামিয়ে দিয়ে আর তরকারিটা নামিয়ে দিয়ে ডালটা বসিয়ে দিলাম। ডালটা একটু জল দিলাম, নাহলে পরে পুরো ঘন হয়ে গেছে ডালটা, লেগে যাবে। অল্প করে জল দিয়ে দিয়েছি, সুন্দর করে এটাকে গরম করে দেবো, নাহলে আমাদের রাত্রেবেলা খেতে খেতে দশটা সাড়ে নটা হয় কোনো সময়, বেশিরভাগ দিনই দশটা হয়ে যাচ্ছে, যেহেতু মানে দাদা দেরি করে ফিরছে, তো দেরি করে খাওয়া দাওয়া দেরি হচ্ছে, টক হয়ে যাবে জন্য ভালো করে আমি এটা গরম করে নেবো। গ্যাসটা মুছে নিলাম, এখন আমি বৌদি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নেবো। বৌদি বাড়ি অ্যাকচুয়ালি বৌদির মেয়ে নাচ করে তো খুব সুন্দর নাচে, বিভিন্ন ধরনের নাচ নাচে। তো এই যে আমি একটা হ্যান্ডমেড জুয়েলারি তৈরি করেছিলাম, এটা অ্যাকচুয়ালি হলদি জুয়েলারি। তো একজন আমাকে অর্ডার করেছিল, অর্ডার করার পরে আর সে নেয়নি আমার কাছ থেকে জুয়েলারিটা, তো পরেই আছে। ভাবলাম শুনু বৌদির মেয়ে যদি এটা পরে নাচ করে খুব সুন্দর লাগবে দেখতে। আর আসলে খুবই সুন্দর নাচে, ওর নাচ দেখলে আমার নাচতে শুরু করে দিই আমি, এত নাচটা মানে ওর নাচটা এত ভালো লাগে আমার। তো ওকে এটা পরালে খুব ভালো লাগবে, ডলের মতো লাগবে। তো নিয়ে যাচ্ছি বৌদির মেয়েকে, কোনো একদিন কোনো একটা নাচে হয়তো এটা পরাবে। আর নিচ্ছি গাছের দুটো বেল, পেকেছে, বৌদি ঘোল খাবে বেলের, তো বলেছিল। তো এতদিন ধরে পাচ্ছিলাম না, ফেটে যাচ্ছিলো, নষ্ট হয়ে যাচ্ছিলো, ওগুলো দেওয়া যায় না মানুষকে। এটা জুয়েলারিটা এটা নিয়ে নিচ্ছি, ব্যাগে নিয়ে এলাম, এখন আমি ঝটপট রেডি হয়ে নিই। এরা আবার রাস্তায়। চলে এলাম বৌদির বাড়িতে প্রায়। পাড়ার মধ্যে একটা সুবিধা, প্যাকেটটা নিয়ে নিচ্ছি সঙ্গে, এর মধ্যে সব আছে। চলে এসছি প্রায়। একটু গল্প গুজব করি, অনেকদিন ধরে গল্প করা হয়নি, আড্ডা দেওয়া হয়নি। একটু গল্প গুজব করে আড্ডা আড্ডা দিয়ে বাড়িতে যাবো। তোমরা প্লিজ সঙ্গে থেকো। আমি জাস্ট ফিরলাম বৌদি বাড়ি থেকে, এখন একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে বিকালে টিফিনটা রেডি করবো। মা আর আমি বিকালে টিফিন এখনো করিনি, এখন টিফিনটা করে নেবো। মার জন্য মুড়ি, আমার জন্য বিস্কুট, ওইদিকে দুজনের জন্য লাল চা করে নিয়ে আসলাম। সবাইকে শুভ সন্ধ্যা জানাই। আর বিকালে টিফিনটা আমি তাহলে করে নিই, মা আর আমি। সবাইকে শুভ সন্ধ্যা, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট নেক্সট ব্লগে। সবাইকে টাটা।